হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমিও ভীষণই ভালো আছি। তো তনুশ্রী ব্লগে তোমাদেরকে আরও একবার welcome আর ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করে দিলাম বন্ধুরা। তো চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে তোমাদেরও।
I didn't know that it'd be so hard, yeah, for me to relax, finding my purpose. I don't know what makes me happy, don't know what makes me sad. I sit around and ponder.
তুমি কি মাম করলে? তুমি কি মাম করেছো? বুঝি তুমি কি মাম করেছো? কেমনি করে জল খাও? অমনি করে জল খাও। তোমার নাম কি বলে দাও?
মাই।
হ্যাঁ, ভালো করে বলো, ফোনের দিকে তাকিয়ে বলো।
মাই। মাই।
হ্যাঁ,
মাই।
আর তোমার চোখ কই? তোমার চোখ কই?
এটা।
তোমার নাক কই?
এটা।
মুখ কই?
এটা।
মুখ।
মুগেটা।
আর তোমার দাঁত কই?
ইটা।
হাত দিও না। আর তোমার জিভ কই? জিভ কই?
এটা।
আর তোমার হাত কই?
এটা।
আচ্ছা, আর তোমার চুল কই?
এটা।
আর পুচি তোমার নাক কই?
এটা।
পুচি তোমার গাল কই?
এটা।
পুচি তোমার কান কই?
এটা।
পুচি তোমার পেট কই? উঠাতে হয় না, জামা নামাও ওপর। পুচি তোমার পা কই? বা গুড গার্ল। পুচি চোখ বন্ধ করো তো। পুচি চোখ খুলে তো। পুচি একবার হাসি দিন দাও তো, হাসি দিন দাও তো। কেমনি হাসি দেয়? কেমনি করে হাসি দেয়? বা আর পুচি তোমার আঙ্গুল কই? আঙ্গুল কই? নুকু পড়ো কিসে? নুকু পড়ো কিসে? বা নুকু পড়েছো? বা আর চোখে কি হয়েছে? চোখে কি হয়েছে? চোখে লেগে গেছে? ও
মামা এম দুগুন এম দুগুন দিনছে।
আচ্ছা। পুচু, এ পুচু বলে দাও বুনু, বলো বাই বাই।
বাই।
বলো বাই বাই বন্ধুরা।
বাই বাই বন্ধুরা।
বল ভালো থেকো।
ভালো থাকো।
আমিও ভালো আছি।
আমিও ভালো আছি।
বল আমিও ভালো আছি।
আমিও ভালো আছি।
ভালো করে বলো, ফোনের দিকে তাকিয়ে বলো।
আমার ডাকছে।
বন্ধুরা কি দিচ্ছে দেখো, একবার হাই করে দে।
হাই।
তো দেখো এই এখানে কি দিচ্ছে, দেখো তোমরা দেখো, দেখো নিয়ে এসছে, দেখো দিচ্ছে সবাইকে। তোমরা খাবে বন্ধুরা? তো চলে এসো যদি খাবে তো। এই দেখো দিচ্ছে, এর মুখ দেখে নাও, এই দেখো তো তোমরা সবাই এর এর মুখটা দেখে নাও, এই দেখো দেখছো কি দিচ্ছে দেখো। তো চলো বন্ধুরা দিয়ে নিক। তো দেখো বন্ধুরা সাজানো হয়ে গেছে, তো চলো খাওয়া যাক। আজ তো ছাব্বিশ জানুয়ারি, তো চলো বন্ধুরা আমরা খাই। আর তোমরা কে কে খেয়েছো আমাকে জানাবে অবশ্যই কমেন্ট করে। আর দেখো আমি খাচ্ছি, সবাই খাচ্ছে, তো চলো বন্ধুরা খাওয়া যাক। দেখো আবার এই কোন দিক থেকে চামচ নিয়ে চলে এসেছে, চামচ দিয়ে দে। এই দেখো চামচ দিয়ে দিল। তো চলো বন্ধুরা খাওয়া যাক, ঠিক আছে চলো খাই। তো চলো বন্ধুরা খেয়ে নি, তোমরা তো দেখলেই সবই। তো চলো বন্ধুরা খেয়ে নি।
বল বল আর পিছিয়ে বল।
বন্ধুরা আমি দুমান করছি, দুমান করে তো, দুমান করে তো।
এখন
না না।
বল বল আর পিছিয়ে বল।
কোনো বন্ধুরা না নাই, ও নাই, বাবাই।
বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, এখন অনেক রাত্রি হয়ে গেছে, যাই হোক কিনা আর কিন্তু রাতের মেনুটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন দেখো তা এবার একটু দুধ খাবো, আর দুধ খেয়ে এবার শুয়ে পড়বো। তো চলো বন্ধুরা গুড নাইট, দেখা হচ্ছে কালকে অন্য কোনো নেক্সট ব্লগে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, যারা যারা সাবস্ক্রাইব করনি ঝটপট গিয়ে সাবস্ক্রাইব করে নাও। কালকে আবার আসছি অন্য কোনো নিউ ব্লগ নিয়ে, ততক্ষণ বাই বাই। তো এই দেখো বন্ধুরা দুধ, দুধটা এবার খেয়ে নিই, বাস দুধটা এবার খেয়ে নেবো আর ঘুমিয়ে পড়বো। তো চলো বন্ধুরা, তোমাদেরকে তো বাই আগেই করে দিয়েছি আমি।